আমার বাবারা পারে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার বাবা
প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। মার্কেট করতে গেছিলাম, দেখছিলেন আপনারা।
বাবা কি কি বল
তো রুমে বাড়িতে এসে গোসল করলাম, নামাজ পড়লাম, তো ফ্রেশ হয়ে আসলাম। কি কি আনলাম তাই শেয়ার করবো আপনাদের মাঝে।
আমার বাবা কি বাবা
আম্মু কথা বলে না, চুপ থাক। তো বাবা এই ছবি দেখে বলতেছে বলে বাবা নেই তোর বাবা।
বাবা আমার সোনা
যাই হোক, বাবা ঢাকা থাকে তো, আম্মু চিল্লায় না, চুপ।
বাবা
হ্যাঁ, তো সবাই কেমন আছেন বলবেন কমেন্টে।
বাবা
আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আমার বাবা কই?
তো কী কী নিয়ে আসলাম তাই শেয়ার করবো।
আমাদের
প্রথমে শুরু করবো মার কাপড় দিয়ে। এই প্রিন্টের প্রিন্টের কাপড়গুলো সুন্দর না?
আমার বাবা
এই তিনটা কাপড় আনছি প্রিন্টের, আমরা বড় আপুর জন্য আর দুইটা মার জন্য। এই দেখেন সুন্দর আছে কালারগুলো, সম্পূর্ণ মানে সবগুলা কালার সুন্দর। খুলে দেখে না, বাস করতে পারবো না, যাই হোক এরকম আছে সুতি সফট আছে না, একবারে কিন্তু আরাম পাইবো গরমের দিন আইসা পড়ছে যেহেতু, তার জন্য। আর কই কাপড়? আর আমার আব্বার জন্য গেঞ্জি আনছি, তারপরে জুতা আনছি। তো এই জুতা পরে লাইছে, আবার গেঞ্জি দুইটা আনছি, তো পরে পরে ফেলাইছে। ওনার সবাই মার্কেট করা হয়ে মানে
কি আছে?
তা ভাই আইছিল তো তার কথা বললো। আর একটা কাপড় আছে একই প্রিন্ট কিন্তু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে মেরুন কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালার, দুইটা কালার। কেমন হয়েছে বলবেন? এটা সুন্দর আছে দুটোটা, মানে অনেক সফট আছে। আর এটা আনছি হচ্ছে এই দুটা গেল, আর এটা আনছি যে কালার, এটা এটা ব্লাউজ পিস সহকারে, এটা সুন্দর আছে। এটা হচ্ছে নেভি ব্লু আছে।
আনি আনি
তুমি এটা কিলে বাড়ি করছো? আর মেয়েদের নিয়ে আইসি, বাড়ি করবা না
বাই
না। এই দেখেন এই কাপড়টা সুন্দর না? এই কালারটা অনেক সুন্দর, ফিরলে মানে অনেক সুন্দর ফুইটা থাকে। নেভি কালার, নেভি ব্লু। এটা তো ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর সফট। এখনও স্ট্যান্ড কিনা হয় না আমার। আর আমার লেগে জুতা নিয়ে এসেছে, যেহেতু আমার থ্রি পিস কিনা আছে, অনেক আবার কিনছি। আমার গাড়িটা এটা কিলে খুলতেছ, থাপড় দিয়ে ঘুরালাম একটা। এই যে আরেকটা কাপড় দেখেন নেভি ব্লু, এই কাপড়টা অনেক সুন্দর আছে। এই কাপড়টা কত সুন্দর আছে, এটা হচ্ছে নেভি কালারের আছে, ভালো লাগছে তাই এটা নিয়ে এসে আমার জন্য। যে আর মানে যেটা পছন্দ আমার দুই কাপড়। আর এই যে আমার লেগে এই জুতাগুলো আনছি, দেখেন জুতাগুলো অনেক সুন্দর, সবসময় রাফ ইউজ করা যাইব, সুন্দর আছে। এই আমার আপুর আমার সেম সেম কালারে নিয়ে আসছি, সবসময় পরা লাগে, আমার জুতা যেত নাই।
আর তো আমার আগের পাঁচ ব্যাগ আছে। এই আমার বাগনি যা যা। তো এই কাপড় এই কাপড়টা দেখছেন, বাচ্চাগুলোকে আমি ভিডিও করতেই পারলাম না। যাই হোক, এটা কাপড় আনছি, এই আরেকটা। আর এই জুতাগুলা এই জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই দুইটা একরকম আর দুইটা একরকম। জুতাগুলো কেমন হয়েছে বলবেন সবাই, হ্যাঁ। আর এই যে এগুলা সম্পূর্ণ মার্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি এই মধ্যে অনেক কিছু আনছিলাম, ওইগুলো দেখানো হইলো না। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।